সব কলেজ যখন তোমাকে ফিরিয়ে দেয় তখন তুমি কি করো? বার্টলবি করলো এক ভিন্ন কাজ। সে আমাদের আজকের গল্পের নায়ক। সে নিজেই এক কলেজ বানিয়ে ফেললো। কোনো শিক্ষক নেই, কোনো সিলেবাস নেই, শুধু মজা, স্বাধীনতা আর পাগলামি। এটা কোনো সাধারণ কলেজ না, এটা হলো S.H.I.T. হ্যাঁ, নাম শুনেই হাসি পাবে, কিন্তু এটাই দুই হাজার ছয় সালের সবচেয়ে মজার কলেজ কাহিনী। চলেন ঘুরে আসি South Harmon Institute of Technology থেকে। আমরা দেখতে পাচ্ছি একদল ছেলে মেয়ে তাদের স্কুলের ল্যাবরেটরি ব্যবহার করে নকল ড্রাইভিং লাইসেন্স বানাচ্ছে এবং এই কাজের যে মূল হোতা তিনিই আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র গেইনস বার্টলবি। তাকেই কাজ করতে হাতে নাতে প্রায় ধরেই ফেলেছিল প্রধান শিক্ষক এবং সে ব্যাখ্যা করে, স্যার আমরা তো আপনার জন্য একটি ফেয়ারওয়েলের গান তৈরি করছিলাম। স্যার বলে, তুমি আমাদের জন্য একেবারে ব্যর্থ, আমরা খুশি হয়েছি তুমি বিদায় নিচ্ছ, বের হয়ে যাও হতচ্ছাড়া। সকলেই হাসি খুশি থাকার পাশাপাশি একটা দুশ্চিন্তায়ও ভুগছিল যে তারা কোন কলেজে চান্স পাবে, কেননা কোনো কলেজে চান্স না পেলে তো তারা আর পড়াশোনা চালিয়ে যেতে পারবে না, তাদের ছোটখাটো কাজ করে জীবন চালাতে হবে। এদিকে বার্টেলবির কোনো চিন্তা নেই, এতগুলো বছর সে পার করে দিয়েছে, কলেজও দেখতে দেখতে চলেই যাবে। কিন্তু সে ইতিমধ্যে আটটা কলেজে রিজেক্ট হয়ে গেছে এবং সেটা তার জন্য খুব গর্বের বিষয়। আমরা দেখি তখন তাদের এক ফ্রেন্ড হুট করে কাগজপত্র হাওয়াতে ছুঁড়তে থাকে, কেননা সে আমেরিকার কেননা সে প্রিন্সটন কলেজে চান্স পেয়ে গেছে। সেই মুহূর্তে বার্টেলবির ক্রাশ মনিকা এসে পড়ে এবং বলে, আমার বাসায় একটি মিলন মেলার আয়োজন করা হচ্ছে এবং আমার বাড়ির বাগানের ঘাসগুলো তুমি যদি কিছু মনে না করো তাহলে একটু পরিষ্কার করে দিতে পারবে। এবং একথা বলতেই মনিকার বয়ফ্রেন্ড এসে পড়ে। ওর বয়ফ্রেন্ড আর আমার মধ্যে শুধু উনিশ বিশের তফাৎ, একটা গাড়ি আর একটা সাইকেল, এতে কি হয়েছে এমন? বার্টলবি হিংসায় বলতে থাকে। বার্টলবি খুব আগ্রহের সাথে মেল বক্স চেক করতে থাকে, কেননা সে কোন কলেজে চান্স পেয়েছে তা দেখার জন্য। কিন্তু সে রাষ্ট্রের কোনো কলেজে চান্সই পায়নি এবং সেটা তার ছোট বোন লিজিও দেখছে, কিন্তু এতে তার আত্মবিশ্বাস একটুও কমেনি। তার মা বাবা খুবই বিরক্ত। বার্টলবি বলে, আমাকে কলেজে পাঠালে আপনাদের বছরে বিশ লাখ টাকা খরচ হবে, কিন্তু আমি যদি কলেজে না গিয়ে বাসায় থাকি বা একটা কাজ করি তাহলে আপনাদেরকে বছরে বিশ লাখ টাকা আয় করে দিতে পারবো। এটা শুনে তার মা বাবা বলে, তুমি কি পাতার নেশা করছো? সমাজের কিছু নিয়ম আছে, আর সেটা হলো তুমি কলেজে যাচ্ছ। তার বাবা বলে, জীবনে কিছু করতে হলে কলেজে যেতে হবে, সমাজে প্রতিষ্ঠিত হবার জন্য কলেজে যেতে হবে, সমাজে খাপ খাইয়ে নেওয়ার জন্য কলেজে যেতে হবে। এবং বার্টলবি স্বীকার করে সে কোনো কলেজে চান্স পায়নি। বার্টলবি অনেক জ্ঞানীগুণী লোকের কথা বলে যারা কিনা কলেজে না গিয়েও সফল হয়েছে, কিন্তু তার মা বিরক্ত হয়ে উঠে চলে যায়। আমরা একটি সামাজিক মিলনায়তন দেখি, যা হাই স্কুল থেকে পাশ করা শিক্ষার্থীদের মা বাবা আয়োজন করেছেন তাদের নতুন এবং কলেজ জীবনের শুভকামনা দিতে। বার্টলবি ও তার এক বন্ধু কলম্বাস এবং রোডি তিনজনের কেউই অবাক করার বিষয় হলো কোথাও চান্স পায়নি। সে এই লজ্জায় পালিয়ে যেতে চেষ্টা করলে শ্রেডারের বাবা তাকে ধরে ফেলে। তাকে সবাই জিজ্ঞেস করে, তুমি কোন কলেজে যাচ্ছ? সে কিছু বলে না। তখন তার মা বাবা বলে সে কোথাও যাচ্ছে না। তাদের হতাশা চোখে দেখার মতো ছিল। বার্টলবি ভাবে একটা নকল কলেজ বানানো যাক, অন্তত মা বাবার চাপ থেকে তো বাঁচা যাবে। তার কাছে হারমান কলেজের একটা কাগজ ছিল। সে সেখান থেকে নাম এবং লোগো একটু মডিফাই করে South Harmon Institute of Technology নামের একটি কলেজ খুলে ফেলে। এতে তার বন্ধু শ্রেডার এবং কলম্বাসও সাহায্য করে। এখানে বার্টলবি ও তার বন্ধুরা নিজেদের তৈরি কলেজেই ভর্তি হয়ে যায়। বার্টেলবির বাবা তাকে এক বছরের অগ্রিম বেতনও দিয়ে দেয়। তাদের দিন ভালোই যাচ্ছিল। এখন তাদেরকে একটা কলেজ তৈরির জায়গা বের করতে হবে, না হলে এই নকল কলেজ টিকবে না, কাগজ কলমেও না। তখন তাদের আরেক বন্ধু গ্ল্যান বলে সেও কোথাও চান্স পায়নি, কেননা সে কিভাবে আবেদন করতে হয় সেই অ্যাকাউন্টটিও খুলতে পারেনি। তার কথা শুনে পেছন থেকে বলে, আমি তোমাদের সব কথা শুনেছি এবং তোমরা চাইলে আমি তোমাদেরকে একটা জায়গার সন্ধান দিতে পারি, কিন্তু আমাকেও সেটার অংশ করতে হবে।
রোডি।
তারপর তারা একটি পরিত্যক্ত পাগলাগারদকে কলেজে রূপ দেয়। এদিকে আসল হারম্যান কলেজ যাদের কলেজের আকার বড় করার জন্য পুরো শহরের একটি বড় অংশ কিনে নিতে চায় এবং তার মধ্যে সেই পাগলাগারদটাও পড়ে। এই সমস্যার চেয়ে আরো বড় একটি সমস্যা তাদের মাথায় ঝুলছিল, কেননা বার্টেলবির বাবা কলেজের ডিনের সাথে দেখা করতে চায় এবং তারা বের হয়ে যায় ডিন খুঁজতে। শ্রেডারের মামাকে কলেজের ডিন বানানোর চেষ্টা করা হয়, কেননা তার বয়সটা ছিল পারফেক্ট। অন্যদিকে শ্রেডারের মামা অবসরপ্রাপ্ত হয়ে একটি খেলনার দোকানে কাজ করছিল। হুট করে তার চাকরিও চলে যায়, এজন্য সে ডিন হতে রাজি হয়ে যায়। রোরি অনেকগুলো ছেলে মেয়েকে কলেজের ইউনিফর্ম পরিয়ে বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে দেয় বার্টেলবির মা বাবা আসার আগেই, এবং তার মা বাবা আসে। তার মা হুট করে ওয়াশরুম ব্যবহার করতে চাইলে সে বাহানা করে পাশ কাটিয়ে চলে যায়, কেননা ওয়াশরুম তারা পরিষ্কারই করেনি। কিছু বুঝে ওঠার আগে বার্টেলবি তাদেরকে ডিনের সাথে কথা বলিয়ে ফেরত পাঠিয়ে দেয়, কেননা ডিনের পাগলামি আর তার কথাবার্তা আর একটু সময় বেশি শুনলে তারা বুঝে যেত এইসবই বানোয়াট। চার বন্ধু একাকী ভালোই সময় পার করছিলেন, তখনই হুট করে আসে একটি কলিং বেলের শব্দ এবং যা তাদের জন্য অপেক্ষা করছিল তা তারা স্বপ্নেও ভাবেনি। তাদের নকল কলেজকে আসল ভেবে অনেক ছেলে মেয়ে ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হয়ে গেছে। এই ঝামেলার মূল হোতা শ্রেডারকে খুঁজতে আসল হারমান কলেজে যায় বার্টেলবি। তার সাথে মনিকার দেখা হয়ে যায়, যে কিনা তার ক্রাশ, এবং তাকে সে তার নিজেদের কলেজে আমন্ত্রণ জানায়। সে জানায়, তুমি এত সহজ করে বানিয়েছো ওয়েবসাইট, শ্রেডারের বাচ্চা, যে যে কেউ এতে একটা ক্লিক করলেই ভর্তি হয়ে যেতে পারে। এখন এত এত ছেলে মেয়ে ভর্তি হয়েছে এবং প্রথম বার্ষিকের টাকাও দিয়ে দিয়েছে। আমি তাদেরকে কিভাবে বলবো যে আপনাদের কলেজটাও মিথ্যে, আপনাদের ভর্তিটাও মিথ্যে, আপনারা চলে যান। কিন্তু সে স্টেজে গিয়ে জিজ্ঞেস করে, আপনারা কি অন্য কোনো কলেজে চান্স পেয়েছেন? কিন্তু দুঃখের বিষয় হলো তিনশো ছেলে মেয়ের একজনও অন্য কোনো কলেজে চান্স পায়নি, কেননা তারা বেখাপ্পা, সমাজ তাদের গ্রহণ করেনি। এজন্য we say yes to you all, আমরা তোমাদের সবাইকে গ্রহণ করছি। বার্টলবি তার সব বন্ধুদেরকে বলে, এরা সব কলেজ থেকে রিজেক্ট হয়েছে, আমি এদেরকে নিজের কলেজ থেকেও রিজেক্ট করতে পারি না। তুমি তো মজার কথা বললে, তোমার তো কোনো কলেজই নেই, তুমি এটা কি করলে? তার সব বন্ধু বিরক্ত হয়ে গেল। তার সকল বন্ধুরা বলে, আমরা একটা কলেজ কিভাবে শুরু করতে পারি কোন রকম দিক নির্দেশনা ছাড়া? সকল শিক্ষার্থীরা যে যার মতো কাজ করছে। এ পাগলামির মধ্যে বার্টেলবির বাবা ফোন করে জিজ্ঞেস করে সবকিছু কেমন চলছে, এবং তার মা বলে, তোমার বাবা জানতে চাচ্ছে তুমি কি নিয়ে পড়াশোনা করছো, কি কি ক্লাস হচ্ছে। এবং সে হারম্যান কলেজে গিয়ে বোঝার চেষ্টা করে আসলে একজন শিক্ষার্থী কলেজে গিয়ে কি কি পড়াশোনা করে বা তারা কেন এত টাকা খরচ করে কলেজে যায়। কিন্তু বার্টেলবি কিছুক্ষণ আসল কলেজে কাটানোর পর উপলব্ধি করল এই শিক্ষা ব্যবস্থার অসুবিধা। শিক্ষার্থীরা কি শিখতে চায় সেটা নিয়ে কলেজ কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই। তাদের আছে শুধু ধরা বাঁধা কিছু বই, ধরা বাঁধা কিছু নিয়ম। তুমি যদি সেই নিয়ম মেনে চলো তাহলে তুমি ফিট, আর যদি না মানো তাহলে তুমি আনফিট। তার সাথে মনিকার দেখা হয়ে যায়। সে বলে তার ফটোগ্রাফি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কলেজ তাকে সাপোর্ট করেনি এবং সেও আসলে এটা নিয়ে ভেবে দেখলো ফটোগ্রাফি করে তো আর পেশা হিসেবে অন্য চাকরির মতো এটা চাকরি হিসেবে করা যাবে না, তাহলে এটা ছেড়ে দেওয়াই ভালো। তাই বার্টেলবি নিজের কলেজে ফিরে আসে। সেভাবে সকল শিক্ষার্থীকে জিজ্ঞেস করবে তারা কি করতে চায়, তাদের কি শেখা নিয়ে আগ্রহ। তারপর একে একে গ্ল্যান বলে রান্নাবান্না, রোডি বলে যোগব্যায়াম, কলাম্বাস বলে ভাস্কর্য তৈরি, জেমস বলে ফিউশন মিউজিক, এবং একটা বিশাল বড় বোর্ডের মধ্যে তারা কি কি শিখতে চায় তা সবাইকে লিখতে বলা হয়। এটাই তাদের সিলেবাস, এটাই তাদের পরীক্ষার প্রশ্ন, এটাই তাদের। এবং শিক্ষার্থীদের সবকিছু শিখতে যা যা প্রয়োজন তা ধীরে ধীরে সে কিনে আনতে শুরু করে। শিক্ষার্থীরা যে টাকাগুলো দিয়েছিল ভর্তি হওয়ার সময়, সেই টাকাগুলো তাদের জ্ঞানের পেছনেই খরচ করা হচ্ছে। তারা ওপেন স্কুল কনসেপ্টকে কাজে লাগিয়ে এমন একটা উন্মুক্ত শিক্ষা ব্যবস্থা শুরু করেছিল যেখানে শিক্ষার্থীদেরকে সেটাই শেখানো হবে যেটা তাদের করতে ইচ্ছে হয়। কোনো তথাকথিত শিক্ষা ব্যবস্থা আপনার ভেতরের ইচ্ছাকে নষ্ট করে দিবে এবং আপনার উচিত সেটাই শেখা যেটা আপনার মন চায়, সেটা না যেটা সমাজ আপনার উপরে চাপিয়ে দিচ্ছে, আপনার ভিতরের সত্তাকে নষ্ট করে দিচ্ছে। এবং একটি দরজার বেল বাজার সাথে সাথে তাদের এই সুন্দর দিনগুলোর ইতি এসে পড়ে। এবং মনিকার গার্লফ্রেন্ড, যে কিনা আসল হারমান কলেজের ক্যাম্পাস অ্যাম্বাসেডর, সে এসে ব্যাখ্যা করে তাদের হারমান কলেজ নিজেদের এরিয়াকে বড় করার জন্য এই স্থানটা কিনে নিতে চায়। সে তাদের কলেজের যে প্রধান আছে তাদের সাথে দেখা করতে চায়, কিন্তু বার্টলবি তাকে দরজার বাহিরে আটকে দিয়ে চলে যায় এবং সে নিজের ক্যাম্পাসে গিয়ে এটা নিয়ে গবেষণা করতে থাকে। এবং মনিকা তার বয়ফ্রেন্ডকে অন্য এক মেয়ের সাথে একান্ত অবস্থায় সময় কাটাতে দেখে এবং সে সেখান থেকে চলে যায়। বার্টলবি এর ছোট বোন কিভাবে যেন এই কলেজকে নিয়ে সন্দেহ করছিল, তাই সে ক্যাম্পাসে চলে আসে এবং বার্টেলবির কাছে একটি স্কুটার দাবি করে বসে মুখ বন্ধ রাখার জন্য। অন্যদিকে অ্যামব্রোস হারমান কলেজের ডিনকে বোঝানোর চেষ্টা করে, স্যার আপনি যে খালি জায়গাটার কথা বলেছিলেন সেখানে এখন একটি কলেজ আছে। ডিন বলে, কলেজ তো আর হাওয়ার মধ্যে থেকে বের হয়ে আসে না, তোমার মাথা ঠিক করো। বার্টলবি মনিকাকে পছন্দ করত এবং সে চাইতো তার ভালো হোক। সে তাকে আগ্রহ দেওয়ার জন্য একটি অ্যালবাম এবং একটি ক্যামেরা সেট গিফট করে, কেননা সে ফটোগ্রাফি করতে চাইতো। এবং মনিকা এটা জানতে পেরে তাকে ধন্যবাদ দেওয়ার জন্য বার্টেলবির কলেজে আসে এবং সে তাকে তাদের পুরো কলেজ ঘুরিয়ে দেখায় এবং তাকে একটি ইচ্ছের কথা সিলেবাস বোর্ডে লিখতে বলে। এই কলেজে কোনো পরীক্ষা নেই, কোনো ক্লাস নেই, কোনো অ্যাসাইনমেন্ট নেই, সবাইকে শুধু যা ভালো লাগে তা শেখার স্বাধীনতা দেওয়া হয়। বার্টলবি মনিকা হারমান কলেজে এসে দেখে শ্রেডারকে বুলি করা হচ্ছে। তাকে ছোট করার জন্য একটি ফালতু দেখতে কাস্টম পরিয়ে ক্লাসের সকলের সামনে মাঠে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এটাই কি আদর্শবান কলেজ? এটাই কি তাদের নিয়ম, যেখানে দুর্বলরা শক্তিশালী এর দ্বারা প্রভাবিত হয় এবং অত্যাচারের শিকার হয়? সকল শিক্ষার্থী নিজেদেরকে সফল ভেবে একটি কনসার্ট আয়োজন করে, কিন্তু আসল হারমান কলেজের সেই কনসার্টে কোনো লোকই হয় না। মনিকা আসে এবং বার্টলবি তাকে নিয়ে মনিকা আসে এবং বার্টলবি তাকে নিয়ে সেই সাউথ হারমান ইনস্টিটিউট অফ টেকনোলজির পার্টি ছেড়ে নিজের ক্যাম্পাসে বরাদ্দকৃত রুমে চলে যায় এবং একাকী একটু সময় কাটায়। ঠিক কিছুক্ষণ পরেই অ্যামব্রোস মানে মনিকার এক্স বয়ফ্রেন্ড শিট কলেজে চলে আসে তার দলবল নিয়ে। এসে দেখে তার কলেজের লোকজনও এখানে চলে আসছে, এত ভালো পার্টি হচ্ছে। এবং ঝামেলা পাকানোর উদ্দেশ্যে তারা অগ্নি নির্বাপক পানি স্প্রে অন করে দিয়ে যায়, রুম ভিজে যায়, কিন্তু পার্টি শেষ হয় না। কিন্তু সেই সাউথ হারমান কলেজের হলরুমে অ্যামব্রোসের বর্তমান গার্লফ্রেন্ড গোয়েন শ্রেডারকে দেখে ফেলে এবং রাতে তার রুমে এসে তাকে পটিয়ে সব তথ্য বের করতে চায়, কিন্তু সে পারে না। এরপর অ্যামব্রোস আর কিছু ছেলেপেলে মিলে তাদের হাতে শ্রেডার অনেক অত্যাচারের শিকার হয় এবং এক পর্যায়ে সকল তথ্য দিয়ে দিতে বাধ্য হয়। অন্যদিকে শিট কলেজের শিক্ষার্থীরা সারা রাত পার্টি করে বেহাল অবস্থায় পড়ে আছে এবং কোনো আন্দাজই করতে পারছে না তাদের জন্য কত বড় দুঃস্বপ্ন অপেক্ষা করছে। হারমান কলেজের শিক্ষার্থীর গ্রুপ শ্রেডারের ল্যাপটপ থেকে সকল শিক্ষার্থীদের মা বাবাকে পিতামাতার বার্ষিক আলোচনা সভার জন্য মেল পাঠিয়েছে এবং সেই মেল দেখে সকলেই আসছে এবং পেছন থেকে হারমান কলেজও পুলিশ নিয়ে এখানে এসে পড়েছে। তারা বলে, দক্ষিণ হারম্যান তাদের হারমান কলেজের নাম ব্যবহার করছে, তাদের সাথে এই হারমান কলেজের কোনো অধিভুক্তিই নেই, তারা আসলে কোনো কলেজই না, এটা একটা আড্ডাখানা, এটা অধিভুক্ত নয়। সবাই বার্টেলবিকে ভুল বুঝে চলে যায়। সে ডাকতে চাইলেও তার গলার স্বর ধীর হয়ে আসে। স্বপ্ন ভাঙার আর্তনাদে চারিপাশের পরিবেশটা ভারী হয়ে আসে। বার্টেলবি তার অতীতের সুন্দর দিনগুলোর স্মৃতিচারণ করতে আসে সেই বন্ধ হয়ে যাওয়া কলেজে। চিঠিপত্রের স্তূপ এবং তার মধ্যে একটি চিঠি তার মনোযোগ কাড়ে। সেটা ছিল কলেজ অধিগ্রহণ কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চিঠি, যেখানে তাদেরকে নিজ বক্তব্য পেশ করার জন্য বলা হয়েছে। এবং বার্টেলবি তার অন্য সব বন্ধুদেরকে বলে, তাদের চোখে কলেজ কি? কলেজ হলো সমভাবাপন্ন কিছু ব্যক্তি একত্রে এসে কিছু শেখার চেষ্টা করে। সেই মুহূর্তে শ্রেডার এসে বলে, আমি আর হারম্যান কলেজে যেতে চাই না, আমি এই কলেজে পড়ব এবং আমি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছে আবেদন করেছি, কেননা কাউকে না কাউকে তো করতেই হবে। শ্রেডার প্রথম প্রজন্ম হতে চায় যে কিনা সাউথ হারমান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে যাবে। সে চায় না সে চতুর্থ প্রজন্ম হোক হারমান কলেজে যাওয়ার, কারণ সেটা কলেজ না, সেটা হচ্ছে একটি ফালতু নিয়মের বেড়াজাল। তারা কমিশনে গিয়ে জানতে পারে তাদের জন্য একটি বড় হলরুমের ব্যবস্থা করা হয়েছে। তিনশোরও বেশি শিক্ষার্থী সেখানে এসেছে। রোরি সকল শিক্ষার্থীকে ফোন করে ডেকেছে। পরীক্ষক দলের কমিটি তাদেরকে বলে, কলেজ হওয়ার জন্য তিনটি বিষয়ের উপস্থিতি থাকা প্রয়োজন: কলেজ ফ্যাসিলিটি বা কলেজে থাকা সাধারণ সুবিধা, পাঠ্যক্রম এবং শিক্ষক। বার্টেলবি বলে, আমাদের সুইমিং পুল আছে, স্কেটবোর্ড র্যাম্প আছে, কমন রুম, আবাসিক ব্যবস্থা সবই আছে। পরীক্ষক ডক্টর আলেকজান্ডার বলে, আপনাদের কাছে লাইব্রেরি আছে? নেই। স্বাস্থ্য ব্যবস্থা ঠিক রাখার জন্য কোনো পেশাদার ডাক্তার আছেন? নেই। খেলাধুলার ব্যবস্থা আছে? নেই। আপনাদের পাঠ্যক্রম কি? তখন তাদের কলেজের শিক্ষার্থীরা যে বোর্ডের মধ্যে তারা কি শিখতে চায় সেটা লিখত, সেই বোর্ডটা নিয়ে আসে এবং ব্যাখ্যা করে বলে, এটাই আমাদের কোর্স, আমরা এটাই পড়ি। আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো শিক্ষক আছে? এই প্রশ্নে তিনশো জন শিক্ষার্থীর তিনশো জনই উঠে দাঁড়ায়। তারাই একজন আরেকজনের শিক্ষক এবং তাদের পেশাদার শিক্ষক হিসেবে তিনশো জন শিক্ষার্থীর বিপরীতে শিট কলেজের ডিন মিস্টার ব্যান উঠে দাঁড়ায়। কিন্তু পরীক্ষক কর্তৃপক্ষ বলে, এটা তো যথেষ্ট না, শিক্ষার্থীরা কিভাবে একজন আরেকজনকে শিক্ষা দিতে পারে? তখন বার্টলবি বলে, আমি আর আপনাদের কোনো প্রশ্নের উত্তর দিব না। শুধুমাত্র আপনারা চান আমরা হারম্যান কলেজের শিক্ষার্থীদের মতো হয়ে যাই, সমাজের ধরাবাঁধা নিয়মে বেঁধে যাই, কিন্তু আমরা তারা হতে চাই না। আমরা তাদের মতো না, এবং আমরা যে তাদের মতো না এটা নিয়ে আমরা গর্বিত। হারম্যান কলেজ কিসের একশো বছরের ঐতিহ্য তো অহংকার করে, আমাদের এসব কিছুই লাগবে না। তারা প্রতিভাকে বের হতে দেয় না। তাদের চোখে যারা আলাদা তারাই যাযাবর, সমাজে খাপ খাইয়ে নেওয়ার মতো তারা না। কেন আমরা দুইজনেই অস্তিত্বে থাকতে পারি না? আপনি থাকুন আপনাদের পেশাদারিত্ব নিয়ে আর ঐতিহ্য নিয়ে, আমরা থাকি না আমাদের ছেলে মানুষই নিয়ে। বার্টলবি বলে, হারম্যান কলেজ হলো ক্রিমিনাল, কেননা আপনারা ছাত্রদের ভেতর থাকা প্রতিভাকে মেরে ফেলেছেন। সকল অভিভাবকের উদ্দেশ্যে বার্টলবি বলে, এই যে শিক্ষা ব্যবস্থার আপনারা অংশ, সেটা কি আপনাদেরকে হতে দিয়েছে যা আপনারা ছোটবেলায় হতে চেয়েছিলেন? একবার মনের ভিতর একটু ঝেঁকে দেখুন, আপনারা কি সেটাই হয়েছেন বা সেটাই করছেন যা আপনারা করতে চেয়েছেন বা যা আপনাদেরকে আনন্দ দেয়? ডক্টর আলেকজান্ডারকে বার্টলবি প্রশ্ন করে, আপনি কি সবসময় এই অধিদপ্তরের নিয়ন্ত্রকই হতে চেয়েছিলেন, নাকি আপনি অন্য কোনো কাজ করার স্বপ্ন দেখতেন? আমরা সবাই আজকে আপনাদের অনুমতি নিতে এসেছিলাম, কিন্তু আমাদের মধ্যে একটা পরিবর্তন এসেছে। আপনার অনুমতি দিয়ে আমরা কি করব? কারণ আমরা এই চিন্তাধারা নিজেদের মধ্যে লালন করি। আপনারা আমাদেরকে আটকে রাখতে পারবেন না। আমরা আপনাদের অনুমতি চাই না। ডক্টর আলেকজান্ডার এর কমিটি সিদ্ধান্ত নেয়, আপনারা যেভাবেই শুরু করেছিলেন না কেন শুরু করেছিলেন না কেন কিন্তু এখন এটা থেকে একটা ভালো কনসেপ্ট বের হয়ে এসেছে এবং আপনারা শুধু শিখতে চেয়েছেন, এতে কোনো দোষ নেই। তারা অনুমতি পেয়ে যায়। ডক্টর আলেকজান্ডার বার্টেলবির কাছে এসে ব্যাখ্যা করে সে বাঁশি বাজাতে চেয়েছিল। এন্ডিং পার্ট। তাদের ক্লাসের প্র্যাকটিক্যাল করার জন্য হারমন কলেজের যে ডিন আছে তার গাড়িতে বোম রেখে দেওয়া হয় এবং সেটা খুব জোরে ব্লাস্টও করে। শিক্ষা ব্যবস্থার একটাই উদ্দেশ্য হওয়া উচিত, তারা যেন প্রকৃত মেধাকে বিকশিত হওয়ার সুযোগ দেয়। আমরা সবাই তো আর এক না, আমরা সবাই যদি এক হতাম তাহলে তো আর পৃথিবী চলতো না। এক বিষয় সকলের ভালো লাগতে কেন হবে? সবাই নিজেদের মতো করে বেড়ে উঠুক, প্রতিভার বিকাশ ঘটুক। কেননা বাগানে তো হাজার রকমের ফুল থাকে, যদি একটা ফুলই সবচেয়ে ভালো হতো তাহলে তার অন্য ফুলের প্রয়োজন পড়তো না, তাদের অস্তিত্ব আর বিকশিত হতো না।